আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য কুর্তিস থেকে খুবই সুন্দর সুন্দর কুর্তির কালেকশন নিয়ে। ভিউয়ার্স, এখন কিন্তু পূজা চলছে, পূজার জন্য যারা রেড ড্রেস নিতে চান, দেখেন বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকের ভিডিওটা আপনার জন্য থাকবে। তো ভাই দেখিয়ে দেন, আমরা এক এক করে দেখাই। খুব চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আছে। ফার্স্ট অফ অল দেখাবো এই সুন্দর ড্রেসটা, লাল সাদার মধ্যে আছে, মানে এটা হচ্ছে ক্রিম, সরি লাল সাদা না, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের সাথে বা ক্রিম কালারের সাথে মেরুন।
খুব সুন্দর একটা মেরুন কালার।
গলার কাজটা দেখেন কি সুন্দর, হাতার প্যানেলটা দেখতে পাচ্ছেন, জামার নিচেও প্যানেল এবং হিউজ ঘের। এই সেম প্যাটার্নটাই তো ড্রেসের ব্যাক সাইডও না?
জি, সেম প্যাটার্নটাই থাকবে, সাথে একটা খুব সুন্দর নামাজি ওড়না আছে।
আচ্ছা, ওড়না আছে, ওড়নাটা কিন্তু কটনের মধ্যে এবং হচ্ছে দেখেন পুরো ওড়নাটাই প্রিন্টেড। এটার হচ্ছে আপনার বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ 38 থেকে নিয়ে 48 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে নিয়ে 48 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পাবেন এই ড্রেসটার। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকে 1200 টাকা।
অনলি 1200 টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা,
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা আরেকটা খুব সুন্দর ডিজাইন, কালার থাকছে দুইটা, তাই না?
দুইটা কালার। হ্যাঁ,
সোভার কালার, এটাও কিন্তু কুর্তি রাউন্ড শেপে দেখেন। ওয়াও, এটা কি সুন্দর, পিওর কটনে, তাই না?
এটা আবার ঘেরটা বেশি।
এটা কিন্তু ঘের অনেক বেশি এবং এটা আবার পিওর কটন। ওইটা রেয়ন কটন ছিল, এটা পিওর কটনের মধ্যে। গলাটা একটু দেখাই ভাইয়া, গলাটা দেখেন ভি গলা, ভি গলা এবং কি সুন্দর করে কাজ করা, জাস্ট দেখেন। এবং এটা হচ্ছে হাতাটা। এগুলো কি সিম্পলের মধ্যে সোভার এবং এলিগেন্ট কালেকশন, হিউজ ঘের। এটার সাথে ওড়না দেখাবো, জামার নিচে ঘেরে হাতায় কুশি কাটার লেস ওয়ার্ক আছে কিন্তু।
এটা সাথে
ওড়নাটা পিওর কটনের মধ্যে অনেক বড় একটা ওড়না থাকবে, নামাজি ওড়না।
প্রত্যেকটাই নামাজি ওড়না থাকবে,
এটার কালার দুইটা, তাই না? আমরা দেখি, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন, মানে এটারই কালার দেখেন কি সুন্দর।
দুইটা কালার। হ্যাঁ,
এটা 100% কটন, 100% কটন ড্রেসে খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে, সালোয়ার ওড়না থাকবে এটার সাথে।
প্রত্যেকটাই ওড়না নামাজি ওড়না থাকবে।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস থাকবে 1300 টাকা।
1300 টাকা। আর এগুলো সাইজ হবে কত থেকে কত?
প্রত্যেকটাই আপনার 38 থেকে নিয়ে 48 পর্যন্ত, 48 পর্যন্ত।
38 থেকে নিয়ে 48 পর্যন্ত।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি, এইটা আরেকটা ডিজাইন। ওয়াও, এটা কি সুন্দর ভিউয়ার্স। এটা কি আড়ং কটন? হ্যাঁ, এটা আড়ং কটনের মধ্যে অনেক বেশি স্টাইলিশ একটা কুর্তি।
আড়ং কটন, পকেট পকেট আছে,
এটা সাইডে পকেট আছে। যারা লং কুর্তি প্যাটার্ন ড্রেস পরতে পছন্দ করেন, গরমের জন্য একদম বেস্ট অপশন, ঠিক আছে?
ঠিক আছে। এইটার সাথে
আর এগুলো কিন্তু একদম বুটিক্স হাউস ক্যাটাগরি, দেখতে পাচ্ছেন ড্রেসের নামাজি ওড়না অনেক বড় এবং ওড়নাটা কোটা ওড়না।
প্রত্যেকটাই নামাজি ওড়না হবে। আচ্ছা, এইটা হচ্ছে, এইটাও ভাইয়া 38 থেকে 48,
এটার বডি সাইজ কত হবে ভাইয়া? 38 থেকে 48। আমরা নেক্সট কালারে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এটারই কালার।
এইটারই কালার।
আচ্ছা, অলিভ কালার, দেখেন কি সুন্দর, দেখুন কি সুন্দর একটা কালার, পুরো ছিটা ছিটা একটা কাজ কিন্তু পুরো ড্রেসে। প্রাইস কত পড়ছে এটা?
এটার প্রাইস থাকবে সেম 1200।
1200 টাকা। এগুলো কিন্তু মানে ডিফারেন্ট কালেকশন দেখেন, মানে এগুলো কিন্তু আপনার রেগুলার দেখবেন না, একদম ইউনিক, তাদের নিজস্ব কালেকশন। কুর্তিসের কুর্তি কালেকশন গুলো একদমই ইউনিক। দেখেন এই যে বাটন ওয়ার্কটা দেখছেন, গলায় হাতায় কাজটা দেখেন অনেক সুন্দর, পকেটে কাজ এবং ওভারঅল জামাতে ছিটা ছিটা একটা কাজ থাকবে।
পকেটে কিন্তু হাত রাখা যাবে।
ওকে, হাত রাখা যাবে। আরেকটা মানে হ্যাঁ, মানে অনেক কিছু ক্যারি করতে পারবেন এরকম ভাবেই দেওয়া।
এই যেটা হচ্ছে এটা লাস্ট কালার,
লাস্ট কালার খুব সুন্দর একটা পেস্তা গ্রিন টাইপের কালার, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, অনেক ইউনিক কালেকশন ভিউয়ার্স। এগুলো প্রাইস কত ভাই এটা বললেন?
1200।
1200 টাকা। নেক্সট কালেকশনে চলে যাব। এটার আবার কালার থাকছে টোটাল 4টা।
এটা দেখেন, এটাও কি কটন তাই না?
এটাও কটন, আড়ং কটন।
এটাও কটন, আড়ং কটন। দেখেন এটা আড়ং কটনের মধ্যে বডিতে এরকম সুন্দর কাজ করা, প্লাস এখানে কিন্তু কুচি করা, লেস ওয়ার্ক থাকবে, হাতায় একটা বর্ডার কাজ থাকবে, বর্ডার লাইন কাজ কিন্তু হাতাতে।
আচ্ছা, এইটার ওড়নাটাও দেখায় দিই।
আর প্রত্যেকটা ওড়না দেখেন, আমরা কিন্তু সব ওড়না দেখাই নাই, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বড় নামাজি ওড়না।
হ্যাঁ, বড় ওড়না হবে।
36 থেকে এটা 40, আচ্ছা 38 থেকে 48 ভিউয়ার্স, 48 পর্যন্ত সাইজ, চিন্তা করা যায় 48 কিন্তু, হ্যাঁ মিস করবেন না কিন্তু, 48 পর্যন্ত মানে সবাই ক্যারি করতে পারবেন।
38 থেকে 48। এইটারও কালার আছে, মানে কেউ মিস হবে না, সবাই নিতে পারবে। হ্যাঁ,
আর খুবই কমফোর্টেবল আইটেম, রেগুলার ইউজের জন্য সুপার কমফোর্টেবল। এগুলো পরে আপনি অফিসে বলেন, ভার্সিটি বলেন, রেগুলার বাইরে বের হওয়ার জন্য বেস্ট। আর কালারগুলো দেখেন কি সুন্দর একটা কপার কালার,
এইসব কালার সচরাচর হয় না।
কি সুন্দর কালার, কালার ডিজাইন সম্পূর্ণ ইউনিক কিন্তু। হ্যাঁ, প্রাইস থাকছে একই তাই না?
1200,
1200 টাকা। আচ্ছা, এইটা আরেকটা খুব সুন্দর কালার, অনিয়ন পিঙ্ক। দেখেন অনিয়ন কালারটা এত সুন্দর শেড, মিস করলে কিন্তু লস আপনাদের, সো কোনোভাবেই মিস করা যাবে না। প্রাইস সেম 1200 টাকা।
সেম 1200।
আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা কুর্তি আছে।
লাস্ট এটা হচ্ছে থ্রি পিস, এটা আপনাদেরকে হচ্ছে অফার প্রাইসে থাকবে থ্রি পিস 1200 টাকা।
আচ্ছা, থ্রি পিস 1200 টাকায়।
থ্রি পিসই 1200 টাকা।
দেখেন কালারটা দেখছেন, খুবই ভাইব্রেন্ট একটা অলিভ না, এটা কিন্তু রাউন্ড শেপের থ্রি পিস। হ্যাঁ, এটা জামাটা রাউন্ড থাকবে, নিচে প্যানেল করা, বডিতে কাজ, খুব সুন্দর।
রাউন্ড ইয়োগে কাজ আছে,
এটার সাথে সালোয়ার আমরা দেখাবো, বডির কাজটা আমি একটু ক্লোজে দেখাই, কাজের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর।
এটার সাথে এই যে সালোয়ার, ঠিক আছে।
অলিভ কালারের মধ্যে প্রিন্টটা অনেক সুন্দর। আর এটার সাথে ওড়না, কাপড়টা একদম সফট কটনের মধ্যে, ঠিক আছে। ওড়নাটা দেখেন কত বড় ওড়না দেখছেন, লম্বা চওড়া সব দিকে বড়।
এটা বড় না হবে,
কালার দুইটা, একটা অলিভ কালার আর একটা খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার।
এটা দুইটা কালার,
ওয়াও, কি সুন্দর কালার, অনেক বেশি সুন্দর। আচ্ছা ভাই, এই যে কুর্তিগুলো দেখালাম, লেন্থ মনে হয় 48-50, 48-50, ঠিক আছে।
48-50
লেন্থটা অনেকে জিজ্ঞেস করতে পারেন, প্রায় এগুলো, এটার প্রাইস কি সেম
সেম। এটা অফার প্রাইস, এটা আপনার প্রাইস আছে 1400, এটা এখন 1200 টাকা অফার প্রাইস।
1200 টাকা। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে কুর্তি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে। আপনার শপ নাম্বার হচ্ছে 50, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এই দুইটা নাম্বার ভাই, আচ্ছা এই দুইটা নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য আপনারা এখানে কন্ট্যাক্ট করবেন।
জি ভাই।
এর বাইরেও আরো প্রচুর কালেকশন পাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।